বড় ভাই, গরু আপনার কয়টা?
পঁচিশটা।
পঁচিশটা গরু লয়ে আইছেন বাজারে, সব কি এই সাইজের গরু?
হ্যাঁ পঁচিশটা। এই ছোট আসেন, ছোট চারটা আছে।
ছোট আরো চারটা আছে। গরু কোন গ্রামের?
ফরিদপুর সর্বদূষণ থানা।
ফরিদপুরের গরু, তো এত বিখ্যাত গরু, নাম করা। আপনাকে গরুগুলো এত খাটো হওয়ার কারণ কি?
আমার দেশে দেশাল দেশাল গরু তো খাটোই।
এক, শোনা যায় যে ছোট মরিচে ঝাল বেশি। আজকাল আপনার গরুতে কি ঠিক এরকমই ঝাল নাকি ঝাল একটু কমবো?
না জালি।
এত ঝাল রাখেন গা, সামনে হেন সামনে হেন তোরান কে এত ঝাল রেখে লাভ নাই। চাপো যদি ভাই। এই যে এই যে গরুটা এই যে দেখতাছি, এই যে একদম কাঁচা মরিচ, পিন্নি একটা মরিচ, এই গরুর দাম কত ধরছেন? বাজারে বেচা দাম দিছেন কত?
এই এক চাইতাছি।
এটা এক চাইতেছেন। এটা এটা সর্বনিম্ন সর্বনিম্ন মানে আপনার পোষায় যদি কত টাকা হইলে আপনি ছাড়তে পারবেন, মানে আপনার বাজেটের মধ্যে রেখা।
ওইটা যদ্দূর বাজে উঠে ওইভাবে ছেড়ে দেওয়া লাগবো, দাম যেমনি ওঠে।
এটা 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 কি পঞ্চাশে বিকন যায়?
না এটা অনেক উপরে কিনা
পঞ্চাশ বিক্রি করবেন না? এটা পঞ্চাশ এটা বিক্রি করা যায় কিন্তু ভাই, এটা কিন্তু খুব আহামরি মাংস হইব না, এটা সর্বোচ্চ দুই মন দুই মন হইতে পারে ভাই।
ভাই। মাংস যাই হোক, মাংস দিয়ে ঢুকি হোক, ওই মাংসের হিসাব করে আমাকে বেচা কিনে না।
আচ্ছা ঠিক আছে, হ না তা ঠিক আছে, আমারই ভুল হয়েছে, কোরবানির মাং গরু মাংস হিসাবে বিক্রি হয় না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ। আর তারপরে এই যে একটা গরু দেখা যাইতেছে, এটার নাম কি? ও এটার নাম কি? এটার নাম কালচা কালোচান, ঠিক আছে। এই যে কালোচানের রেট কত ধরছে?
এই চাইতেছি এক দশ বিশ একভাবে চাই।
প্রত্যেকটা গরু আপনার এক এরকম দামের মধ্যেই।
না একটু বেশি আছে।
আচ্ছা এটা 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 কত হইলে ছাড়া যায়? এটা
এই যে একের মধ্যে।
একের মধ্যে ছাড়বেন, কমবো না?
না কমার তো আশা নাই।
কেউ যদি ষাট কয়
ষাটে তো বেচবই না, কিনা তো অনেক উপরে, একের কাছাকাছি কিনা।
দিয়ে দেন, দিয়ে দেন। আমার ভিডিও দেখে কিন্তু পাঁচ ছটা গরু এক লগে নিব মানুষ, ষাট করে দিয়ে দেন।
না ভাই আমরা দেওয়া ষাট কে যদি সত্তর ওখানে তা আমরা পারবো না, আমার কিনা অনেক উপরে।
আচ্ছা আমি জানি ফরিদপুরের গরু এমনি একটু জাল জাল বেশি, তেজ বেশি, এরা দাম ছাড়ে না। এক গরু দেখতেও সুন্দর, সব দিকেই সুন্দর, যার কারণে দামও সুন্দর। আর তারপরে এই যে এই যে একটা, এটা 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 কেমন দাম ধরছেন?
এটি এক সাইজেরই, এটি একই।
হ্যাঁ এটা একই।
হ্যাঁ
আচ্ছা এটা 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 কি ষাট সত্তরে দেওয়া যায়?
না ভাই
রাগ করতেছেন কেন আপনি?
না, রাগ করি না, রাগ না, রাগ করবো কেন?
তো মনে হয় রাগ করতেছেন। এটি যদি এক লক্ষ টাকার নিচে না বেচেন তাহলে ব্যাপারীরা কেমনে কোরবানি দিব?
ওটার কাছেই বেচার আশা, নিচে বেচার আশা।
আচ্ছা এটা এটা এগুলা ষাট করে দেওয়া যায় না? প্রত্যেকটা গরু একই দাম, হ্যাঁ এরকম দামই। আর দর্শক এই যে প্রত্যেকটা গরু ফরিদপুরের কাঁচামরিচ, ছোট কাঁচামরিচের জাল বেশি এক কথায়। আর আপনারা জানেন যে এরা দাম ছাড়ে না, আর এক গরুও সুন্দর, যার কারণে মনে করেন এক দাম হই না, কেউ বিরক্ত হয় না।
ভাই এই গরুটা এই গরুটা এই গরুটা কত হলে ছাড়তে পারবেন?
এটা একের উপরে যাইতে হবে, একের উপরে কিনাই আছে এটা
এটা একের উপরে যাইতে হইব? এটা একের উপরে কি না কোন কি? তার মানে গরুর জাত যারা চিনে তারাই এটি দাম দা নিব, তাছাড়া সাধারণ মানুষ এটি বুঝবো না।
কিছু। হ্যাঁ না, দেশাল গরু আর লেমি গরু এক হইল নি।
বুঝতে পারছি। আপনাকে সব পালক গরু?
হ্যাঁ, এর আমরা পালি না, আমরা কিনি এলাকাতে।
ও বুঝতে পারছি। আপনাকে গরুর কি জাতি আলাদা?
হ্যাঁ, জাতি আলাদা।
আপনাকে গরুর এটি কি কি জাতের গরু? এগুলোর কি কি নাম কয়?
এটি নাম নাই, এটা দেশাল গরু।
আচ্ছা, মানে দেশি গরু। আচ্ছা আহেন, আপনি তো পঁচিশটা গরু তাই না? বাহ বাহ, সব গরু এগুলো। এটা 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 কি একের নিচে নামবো?
না না, এটা একের নিচে নামবে না।
এটাও একের উপরে যাইতে হইব। আপনি কি রাগ করতেছেন?
না না, রাগ করবো কেন, আমাকে ব্যস্ত হবে না।
একটু কমান, একটু কমান, নিতে পারে।
না, এটা দর্শক নিবে, দেখে নিবে যে এটা পছন্দ হয়, এটা একের উপরে যাইতে হবে।
পাইকাররা যদি না নিতে পারে তাহলে কোন ভিডিও দেখা কি আইবো? আচ্ছা এই যে একটা, এই যে একটা দেখা যায়, এই যে এটা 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 একই, এটা একই।
এটা একই সাইজের।
আচ্ছা এটি এটি একের নিচে নামা যায় না?
হ্যাঁ, ওই যে এইগুলো একের নিচে নামা যাবে।
এই যে এটা একের নিচে নামা যাবো না?
হ্যাঁ, এইগুলো একের নিচে
এটা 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 কত? এটা পঞ্চাশ হাজার ধরা যাবো?
না ভাই, পঞ্চাশ হাজার, পঞ্চাশ পঞ্চাশ ষাট সত্তর গরু এনে নাই।
ভাই আমি তো আপনার পক্ষে না, আমি হলো আমার দর্শকের পক্ষে।
পঞ্চাশ ষাট সত্তর গরু এনে নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ ষাটের গরু নাই তাহলে যান। এটা এটা সত্তর, এটি সত্তর।
ওই যে আছে পঞ্চাশ ষাট গরু, ওই যে।
আচ্ছা ওটা দেখতেছি, আচ্ছা ওইটা দেখতেছি। এটাই তো, এটা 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 ষাট হয় না? এটা ষাট হয় না?
হ্যাঁ না না,
এটা ষাট হয়। আচ্ছা এটা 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 কত হলে ছাড়বেন? এটা কত হলে ছাড়বেন? এটা
এটা একের কাছে যাইতে হবে।
এটাও একের কাছে যাবে। আশি, আশির মধ্যে তাও না?
উপরে কিনা, উপরে কিনা গরু, গরু প্রতি দুই হাজার তিন হাজার ব্যবসা ও ছাইড়ে দিন।
আরে ভাই আপনি তো দেখা যায় অনেক কিপটা। ও গরু প্রতি দুই তিন হাজার হলে ছেড়ে দিবেন, আর আমি যে আশি সত্তর কইতাছি তা তো হইতাছে না।
হয়তো
আচ্ছা তারপরে এই যে এই যে এটি কয় মাসে রেডি?
এটি মাছ মুছ না, এটি যার নাকি পালার ইচ্ছা আছে হে নিবে।
ও এটি কোরবানি দেওয়ার লেগে না? আচ্ছা ঠিক আছে, তাহলে এটি হ্যাঁ বুঝতে পারছি।
অনেকে পালবেন লেগে নেয় না শখ করে, তাদের
আর এটির বয়স কেমন হয়েছে যে এইগুলোর এগুলোর?
এইগুলোর বয়স হয়েছে দুই বছর না পড়লে দাঁত জ্বলে না, দাঁত পড়ে না,
আচ্ছা, তার মানে ওকে দুই বছর হয়ে গেছে।
বেশি হয়ে গেছে।
দর্শক আপনারা দেখতে পারলেন মোহাম্মদ ইউনূস ভাইয়ের সব খাটো খাটো গরু। আর তার মুখে যেরকম হাসি, গরুর মুখে কিন্তু হাসি নাই, কারণ হ্যাঁ দাম ছাড়তাছে না, লে গরু রাগ করতেছে, বুঝতে পারছেন? গরুর গরুর মুখে কোনো হাসি পাওয়া যাইতাছে না। আচ্ছা ভাই গরু কান্না করে এর কারণ?
গরু গাড়িতে আইছে, কষ্ট হয়েছে না, গাড়িতে হাতে আনা হয়েছে।
বাসা বাড়ি ছাইরাইছে।
হ্যাঁ, বাসা বাড়ি ছাইরে আইছে।
আচ্ছা ভাই এই গরুটা এই গরুটা ভাই আপনি যদি ভাই সত্তর কইতেন তাহলে মনে হয় কেউ একজন আইতো ভাই, ফোন দিত ভাই,
কইলি একজন না হাজার হাজার মানুষ নিয়ে যাবো।
হাজার হাজার মানুষ আইবো সত্তর কইলে।
হ্যাঁ নিয়ে যাবো। হ্যাঁ শিওর,
আপনি শিওর? আপনার গরুর এত চাহিদা দেখছেন? হ্যাঁ কিন্তু অনেক কিপটা ভাই, দামই ছাড়ে না। হ্যাঁ এটা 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 আশি,
একের উপরে।
এটাও একের উপরে।
হ্যাঁ
দাম দাম ছাড়েন, কমায় ছাড়েন।
ভাই, সারা সময় এলে ছাইরে দেবো।
ব্যাপারীরা কিনবো কেমনে? কাস্টমাররা
সারা সময় হলে ছাইরে দেবো, লস দিয়ে যাওয়া লাগলে লস দিয়ে যাবো, আর লাভ কপালে থাকলে লাভ করে নেবো।
আচ্ছা, এটা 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 তো ষাট, এটা তো ষাট সত্তরে ছাড়া যায় ভাই, এটাও ছাড়তে পারবেন না?
না ভাই না,
এত দাম হলে কেমন লইব কোন? এরা আইবো, এরা তো দূর দিব ভাই। এমনি বাজারে কাস্টমার নাই, অভাবের বাজার।
এই যে ভাই, এই যে এটা ছাড়ছি ভাই, এটা পঁচাত্তরে ছাইরে দিছি।
এটা কত? এটা পঁচাত্তরে ছেড়ে দিছেন, এটা পঞ্চাশে ছাড়েন তাহলে যাইব।
এটা তো পঁচাত্তর ছাইরে দিছি, আপনি পঞ্চাশে ছাড়।
ও ছাইরা দিছেন অলরেডি, নিয়ে গেছে, বায়না করে হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
তাহলে পঁচাত্তর এটা ছাড়ছেন, তাহলে বাকি গরু তো এই যে একই রকম, এটাও তো পঁচাত্তরে ভাই ছাড়া যায় ভাই।
না ভাই, এর মধ্যে বেশ কম আছে, আমাকে কিনা বেশ কম, আমাকে বেচাই ওইভাবে বেশ কম।
কে ভাই? এটার মধ্যে বেশ কম আছে। আচ্ছা আচ্ছা, এই গরুতে প্রত্যেকদিন আপনার এই পঁচিশটা গরুর খাবার কেমন খরচ লাগে
কত হিসাব করে খাওয়ান দেওয়া যায়নি,
অনুমানিক?
কত হিসাব করে খাওয়ান দেওয়া যাবে না। ওই
এরা খায় কেমন, মানে এক একটা গরুতে কেমন পরিমাণ খায়?
দিছি খাওয়াইতাছি, ছাড়াই করে না খাওয়াইতাছি, ও কোনো
এক একটা গরু কেমন খায়?
ও এর কোনো হিসাব নাই। ওই যে দুই বেলায় খাওয়া বেলা এক বাটি ছাড়াই এক বাটি করে কুড়ে
দেশি গরু তো একটু বেশিও খাইতে পারে, লাভ নাই, বাচ্চা গরু খায় বেশি। এটা পঁচাত্তরে ছেড়ে দিছেন। হ্যাঁ ভাই, এটা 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 থেকে কিন্তু যে এটা মাংস কম ভাই, তো যাই হোক দুঃখিত, এটা একটু চিকন ভাই, এটা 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 কিন্তু সত্তরে পঁচাত্তরে ছাড়া যায়, আপনি কিন্তু চাইলে পারেন।
আমার আমরা পারি না, আমাকে কিনা অনেক বেশি,
এটা কিনা অনেক বেশি, একটু কানে কানে কম তো, এটার কত কিনা
বেশি দামে ওটা বলা যাবে না। এই কেনার খবর কে আরে বলে না।
কানে কানে কম তো মনে হয়
না
পুরা চেতা, এর লেগে আপনি এত কিপটা, বুঝতে পারছেন। আপনার মুখে হাসি, মার্কেটে অনেকের মুখে হাসি নাই কারণ কাস্টমার নাই, কিন্তু আপনার মুখে হাসি, আপনি অনেক কনফিডেন্স আপনার গরু নিয়ে। এই দামে আপনি গরু ছাড়বেনই ছাড়বেন।
আমরা আমার গরু তো থাকে না, আমরা তো গরু বিক্রি করে যাই, গরু কি ফেরত নিয়ে যায় না ফেরতপুর?
আচ্ছা যাক মাশাআল্লাহ। না ছোট গরু তো, এই মিডল গরুর তো কাস্টমার, যার কারণে আপনি ছাড়তেছেন না, কোনো টেনশন নাই। অথচ পঁচিশটা গরু।
টেনশন করে কি বা উপরে আল্লাহ যা দিব তাই।
আপনার নাম্বার দিবেন না? দর্শক এর নাম্বার দিব না, হ্যাঁ অনেক কিপটা, এই গরুর দামও ছাড়ে না। অনেক খেচাখেচি করছি আপনাদের লেগা, এত পরিমাণ এত পরিমাণের লগে খেচাখেচি করছি, হ্যাঁ দামই ছাড়তাছে না। মানে এর কথা কি যে কমু, এই যে এই যে একটা চিকন গরু, এই দেশি গরু, কিন্তু জাল বেশি ঠিক আছে তার গরুতে, কিন্তু হ্যাঁ দাম ছাড়ে না ভাই, কি করুম? আপনাদের লেগে অনেক চেষ্টা করছি, পঞ্চাশ ষাট পর্যন্ত নামানোর চেষ্টা করছি, নামবই না। আপনার নব্বই পঁচানব্বইয়ের মধ্যে থাকলে আর কি তিনি গরুগুলা ছাড়তে পারবো আশা করা যায়। এর মধ্যে যদি আপনারা এই যে ছোট গরু, ফরিদপুরের যে গরুগুলা, এই গরুগুলা তো আপনারা জানেন যে এগুলা মার্কেটে হিট, হাটের মধ্যে সবচেয়ে হিট গরুই থাকে এই ফরিদপুরের এই ছোট ছোট বাচ্চাগুলা। তো দর্শক আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজ আর কারো যদি গরুগুলো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।